এই মজাদার টমেটোর চচ্চড়িগুলা এত মজার কি বলবো, এইটা মনে হইতাছে যে আজকে রান্দা খাইতাছি, অথচ কিন্তু এই টমেটোর চচ্চড়ি এক বছর আগের, ঠিক আছে, ফ্রিজে রাখা হয়েছিল। এই টমেটোর চচ্চড়ি হয়েছে ফ্রিজে রাখা হয়েছিল, একদম রান্না কইরা তারপর হচ্ছে বক্সে রাখা হয়েছিল। অনেকে টমেটো আস্তে আস্তে রাখে, আস্তে রাখলে কিন্তু আসলে পরে যখন রান্না করতে না হয় একেবারে এটা ইয়ে হয়ে যায়, গোল্লা দেয় আর কি। কিন্তু আমার আম্মা সব সময় এই যে এমনি রাখে না, আরে যে চচ্চড়ি করা একদম রান্না করে যেভাবে আর কি ওভাবে রান্না করে তারপর হচ্ছে ফ্রিজিং করে রেখা দেয়। তো এমন মজার টমেটো চচ্চড়ি হলে আর কি লাগে কোন? এ পাশে টমেটো চচ্চড়ি, এই পাশে সে মূলা দিয়ে আলু দিয়ে শুটকি, আর কি লাগে। আহ হুম আজকে রাতের খাবার কে কি খাবার দিয়ে খাইতেছেন বা খাচ্ছেন বা খেয়েছেন কমেন্ট করে জানাইতে পারেন। এখন একটু শুটকি নেই, শীতকালীন সবজি, আ সবজির অভাব নাই, শীতকালে সবজির রাজা। এদিকে মূলা, আলু আর আর কি ধনিয়াপাতা দিয়ে উঠেছি রান্না শেষ করার সময়। তবে একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে সিম দিই নেই। সিমটা দিলে আরো মজা লাগবে শুটকিটা। নিজের আনছি দেখা না, শুটকিটা আসলে মজা হয়েছে। কেউ নাই যে খাইয়ে প্রশংসা করবো, আফসোস। টমেটোর চচ্চড়ি আর শুটকি দিয়ে খাইয়া তো আমার মাছ দিয়ে খাইতে ইচ্ছে করতেছে না। কই মাছটা ছিল অনেক বড়, যার কারণে মাঝখানে একটা কাটা দিয়ে দিছি, বুঝছেন তো। কই মাছের মাথাটা নিলাম। আমার আব্বা আবার মাছ খেতে পারে না, যার কারণে মাঝখান দিয়ে কাটতে হয়। আমার আব্বা বলতেছে আরো ছোট করতে পারলি না, এর চেয়ে ছোট কেমনে করে। আমি তো চাইছিলাম একটা আস্ত কই মাছ দিতাম, কিন্তু আমার আব্বা আসলে মনে হয় বয়সের সাথে সাথে রুচিও পরিবর্তন হয় মানুষের, নিজেরে দিয়েও বুঝি অনেক। আমি মাথা খাইলে শুধু মাথার একটু মাংসগুলাই খাই, বাকি সব ফালাই দিই, আমার কাছে ভাল লাগে না। মাছটা আসলে অনেক মজার, বড় কই মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়। আবারও টাটকা।
এই কই মাছটা রান্না করছিলাম আজকে টমেটো আর বিলম্ব দিয়ে, এটাও অনেক ফার্স্ট ক্লাস হয়েছিল রান্নাটা। কি আর বলবো, নিজের রান্না নিজেই প্রশংসা করি। শেষ মাথা খাওয়া শেষ, মাথা খাবো না। তো এই তো ভিডিওটা অনেক বেশি বড় হইতেছে, আর বেশি বড় করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।